হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলের মধ্যে। আজকে আমরা আলোচনা করব বিহার ইলেকশনকে নিয়ে। বিহার ইলেকশনের যতই কাছে আসছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিহারের মধ্যে একটা নিউজ খুব উঠে চড়ে পড়েছে, সেটা হচ্ছে যে আদানির সেখানে জমি অধিগ্রহণ। আপনার মনে আছে পশ্চিমবঙ্গে যে টাটা জমি অধিগ্রহণ করেছিল, তারপরে পশ্চিমবঙ্গে যে পরিমাণ আন্দোলন সৃষ্টি হয়েছিল, ঠিক তেমনই কিন্তু বিহারে হয়েছে। বিহারে কেউ আন্দোলন করছে না, বাট বিহারে যে নিউজ মিডিয়া রয়েছে তাকে সেখানে দেখা যাচ্ছে যে আদানিকে পুরোভাবে একটা কালপিট হিসাবে দেখানো হচ্ছে। ঘটনাটা কি সেটা আপনারা যদি বিস্তারভাবে আপনারা জানতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিওটা দেখতে হবে। চলুন বিস্তারভাবে এটাকে আলোচনা করা যাক। বিহারের ভাগলপুরে ঘটনা এই হয়েছে যে বিহার সরকার সেখানে বলা হচ্ছে যে বিহার সরকার সেখানে একটা পাওয়ার প্ল্যান্ট লাগাতে চাচ্ছে। আসলে বিহার সরকার লাগাবে না, বিহার সরকার এটা পাবলিক সেক্টরকে দিয়েছে, বেসিক্যালি পাবলিক সেক্টর থেকে নিয়ে প্রাইভেট সেক্টরকে দিয়েছে। বিহার সরকার কাকে দিয়েছে সেটা হচ্ছে আদানিকে দিয়েছে। আদানি গ্রুপ যে রয়েছে, আদানি গ্রুপ কিন্তু সেখানে কি করবে, একটা পাওয়ার প্ল্যান্ট লাগাবে। পাওয়ার প্ল্যান্টের সাইজ রয়েছে 2400 মেগাওয়াটের কাছাকাছি, যার কস্টিং পড়বে 21,400 কোটি টাকা। এই ভাগলপুর যে রয়েছে, ভাগলপুরের মধ্যে লাগানো হয়েছে। ভাগলপুরের আম লিচু আমরা কিন্তু সকলেই জানি খুব ফেমাস। এবার ঘটনা যেখানে আসছে, যেখান থেকে মানে আসল ঝামেলা শুরু হয়েছে, সেটা হচ্ছে এই জমিটা দেওয়া হয়েছে 1 টাকা প্রতি বছর লিজে। কতটুকু জমি? 1050 একর জমি 1 টাকা প্রতি বছর লিজে দেওয়া হয়েছে এটা আদানিকে। অর্থাৎ আদানি প্রতি বছর এই 1050 একর জমির জন্য 1 টাকা গভর্নমেন্টকে দিবে। আর এটা কত বছরের জন্য দেওয়া হয়েছে? 33 বছরের জন্য লিজে দেওয়া হয়েছে। এবার আসে আসল সমস্যা। আসল সমস্যা এখান থেকে শুরু হয় যে বেসিক্যালি যেহেতু বিহারে ইলেকশন রয়েছে, সুতরাং বিহার গভর্নমেন্ট কিন্তু উঠে পড়ে লেগেছে নিজেকে প্রমোট করার জন্য। অপরপক্ষে বিপক্ষ পার্টি যারা রয়েছে তারাও কিন্তু পুরোপুরিভাবে উঠে পড়ে লেগেছে যারা সরকারে রয়েছে তাদেরকে বদনাম করতে। এরই মধ্যে উঠে আসে, আমরা দেখতে পেয়েছি যে বিগত কিছু বছর ধরে কিন্তু আম্বানি, আদানি এবং নরেন্দ্র মোদীর মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি করার চেষ্টা হয়েছে। সুতরাং কংগ্রেস পার্টিও কিন্তু এখানে একটা সম্পর্ক সৃষ্টি করেছে যে বেসিক্যালি আদানিকে খুশি রাখতে কিন্তু এখানে 1 টাকা লিজে এত জমি দেওয়া হয়েছে। এত পর্যন্ত ঠিক ছিল। এর পরিবর্তে কিন্তু আরেকটা আমরা নতুন খবর পেয়ে থাকি, সেটা হচ্ছে যেই জমির মধ্যে এই যে পাওয়ার প্ল্যান্টটা লাগানো হবে, অর্থাৎ 1050 একর জমি যে রয়েছে, সেই 1050 একর জমির মধ্যে 10 লক্ষ আম গাছ রয়েছে। এই আম গাছ কিন্তু কী হবে, সেখান থেকে কাটা পড়বে। 10 লক্ষ আম গাছ কাটা পড়া মানে পুরোপুরি একটা ইকোসিস্টেম কিংবা এনভায়রনমেন্টের উপর একটা কিন্তু চাপ সৃষ্টি হবে। এরপর আসি আমরা সেখানকার জনগণের উপর। জনগণও কিন্তু এর প্রতি কিন্তু খুব একটা বেশি খুশি দেখাচ্ছে না। কেন খুশি দেখাচ্ছে না? এখানে বলা হয়েছে যে আদানি এখানে জমি দেওয়া হচ্ছে আদানিকে। প্রথমত এখানে এত পরিমাণ গাছ কাটা হবে, সেই গাছ কাটা হওয়ার পরে এনভায়রনমেন্টের ওপর প্রভাব পড়বে। দ্বিতীয় একটা বিষয় রয়েছে, সেখানকার জনগণ কিন্তু এই আম লিচু বিক্রি করে জীবন ধারণ করতো। এবার তারা কিন্তু সেই আম লিচু যেহেতু বিক্রি করতে পারবে না, 10 লক্ষ আম গাছ মানে কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। আরেকটা সমস্যা যেটা উঠে আসছে যে সেখানে বলা হচ্ছিল যে আদানিকে বলা হয়েছে যে আদানি কত টাকাতে এই বিদ্যুৎ বিক্রি করবে। বলা হয়েছে যে আদানি বিহারের মধ্যে এই বিদ্যুৎ 6 টাকা পার ইউনিটে কিন্তু বিক্রি করবে। অর্থাৎ আদানিকে এখানে ফ্রিতে জমি দেওয়া হচ্ছে। ফ্রিতে জমি দেওয়ার পরে দেখা যাচ্ছে যে 33 বছরের জন্য তাকে 1 টাকা করে দিতে হবে, অর্থাৎ 33 টাকা দিতে হবে 33 বছরে। তারপর দেখা যাচ্ছে যে এখানে বেসিক্যালি যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে এখানকার জনগণকে ফ্রিতে জমি নিয়ে, জনগণের জমি নিয়ে কিন্তু জনগণকে 6 টাকা ইউনিটে বিদ্যুৎ দেওয়া হচ্ছে। 6 টাকা ইউনিটে যখন বিদ্যুৎ দেওয়া হচ্ছে, এখানকার জনগণ কিন্তু পুরোপুরিভাবে কিন্তু একটা মানে ভরকে রয়েছে।
আর এই ভরকার মধ্যে কিন্তু এই আগুনের মধ্যে ঘি ঢালার কাজ করেছে নিউজ মিডিয়া। নিউজ মিডিয়াও কিন্তু পুরোপুরিভাবে উঠে পড়ে লেগেছে যে আদানিকে কীভাবে এতটুকু মানে দামের মধ্যে মাত্র 1 টাকাতে জমি দেওয়া হচ্ছে। এরপরে আমরা দেখতে পাই যে বিহার সরকার উঠে আসে। বিহার সরকার এসে বলে যে বেসিক্যালি আদানিকে যে জমি দেওয়া হয়েছে এটা বিডিং প্রসেসের মাধ্যমে হয়েছে। এটা শুধুমাত্র আজকে এলাম কালকে জমি দিয়ে দিলাম এরকম নয়। এখানে বিড করা হয়েছিল যে কে কত সস্তায় আমাদেরকে বিদ্যুৎ দিতে পারবে। সেখানে দেখা যায় যে আদানি গ্রুপ বলেছে তারা হচ্ছে 6 টাকাতে দিতে পারবে। এছাড়া বাকি যেগুলো গ্রুপ রয়েছে কিংবা বাকি কোম্পানিগুলো রয়েছে যারা এখানে পাওয়ার প্ল্যান্ট লাগানোর জন্য বিডিং করেছিল তারা বলেছিল এর থেকে তুলনামূলকভাবে তারা বেশি দিবে, 7 টাকা 8 টাকা, ওকে। কিন্তু আদানি যেহেতু সবচেয়ে কম দিচ্ছিল সুতরাং আদানিকে কিন্তু এই বিডিংয়ে কিন্তু জয়ী ঘোষণা করা হয়। এরপরে দেখা যায় যে বেসিক্যালি বিহার সরকার বলে যে এই ভাগলপুরের মধ্যে যে এই পাওয়ার প্ল্যান্টটা লাগানো যায় এটা শুধুমাত্র কিন্তু এই ইলেকশনের জন্য নয়, এটা বহু বছর আগের থেকে কিন্তু এই প্ল্যানিং চলছে। এটা বেসিক্যালি প্রথমে পাবলিক সেক্টরের কাছে ছিল, পাবলিক সেক্টর খুব একটা ভালোভাবে এখানে কাজ করতে সক্ষম হয়নি, সেটার জন্য কিন্তু এটা প্রাইভেট সেক্টরকে দেওয়া হয়েছে। এই যে বেসিক্যালি এই হিসাবটা রয়েছে, এই হিসাবটা চালু হয়েছিল, অর্থাৎ এই পাওয়ার প্ল্যান্ট লাগানোর প্ল্যানিংটা হচ্ছিল 2012 সাল থেকে। 2012 সাল থেকে এটা রয়েছে 2025 সাল, অর্থাৎ প্রায় প্রায় আপনার 13 বছর হয়ে গিয়েছে, কিন্তু এই কাজটা সম্পন্ন হচ্ছিল না, তাই জন্য কিন্তু এটা আদানিকে দেওয়া হয়েছে। এবং এর দ্বারা কিন্তু আমরা দেখতে পাই যে আমরা সবসময় দেখি যে বিহার থেকে প্রচুর লোক কিন্তু বাইরের রাজ্যে কাজে যায়, কারণ বিহারের মধ্যে খুব একটা কাজ নেই। যদি এখানে পাওয়ার প্ল্যান্ট লাগানো হয় সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে এখানকার জনগণ কিন্তু এখানে কিন্তু কাজ পাবে। তারপরও আমরা দেখছি এখানে কিন্তু জনগণের মধ্যে একটা ক্ষোভ রয়েছে শুধুমাত্র দুটো কারণে। এক, আম গাছ কাটা হচ্ছে, 10 লক্ষ আম গাছ। দ্বিতীয় হচ্ছে যে সেখানে আদানি সেখানে সস্তায় জমি পেয়ে কিন্তু 6 টাকা ইউনিটেই বিদ্যুৎ এখানে জনগণকে বিক্রি করছে। এর ফলে জনগণ কিন্তু সেখানকার খুব সমস্যায় রয়েছে। জনগণকে এটাও বোঝা উচিত যে সেখানে যদি পাওয়ার প্ল্যান্ট লাগানো হয়, 2400 মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট, যেখানে খরচা পড়বে 21,400 কোটি টাকা, সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সেখানে এমপ্লয়মেন্ট জেনারেট হবে। এমপ্লয়মেন্ট জেনারেট হলে সেখানকার লোকজন কিন্তু কিছু পরিমাণ হলেও কাজ পাবে সেখানে। এরপরে আমরা দেখব যে ঘটনাটা কতদূর এগোয়, কারণ যেহেতু ইলেকশন রয়েছে সেই জন্য কিন্তু এখানে উঠে চড়ে কিন্তু এই ঘটনাটাকে মানে হাওয়া দেওয়া হচ্ছে, যাতে এই ঘটনা আরও ফুলে ফেঁপে উঠুক এবং কোনো একটা রাজনৈতিক পার্টির যাতে এখানে লাভ হয় এবং অপর রাজনৈতিক পার্টির যাতে একটা মানে ক্ষতির সম্মুখীন হয়। কিন্তু কি হবে না হবে সেটাও একটা দেখার বিষয় রয়েছে। যদি আদৌ আদানির মধ্যে মানে এই পাওয়ার প্ল্যান্ট লাগাতে সক্ষম হয়, হতে পারে এটা সক্ষম হয়ে যাবে, এমন না যে সক্ষম হবে না, কিন্তু যেহেতু হাওয়া দেওয়া হচ্ছে, হাওয়া দেওয়া হলেই দেখা যাবে যে যদি হয়তো কোনোভাবে কোনো লাভ হতে পারে। আর এখানে দেখা যাবে যে কংগ্রেস কতটা লাভবান হয় কিংবা বিজেপি এই হাওয়াটাকে কি সামলাতে পারে কিনা। আপনারা আমাদের চ্যানেলটা এতক্ষণ ধরে দেখেছেন, সেক্ষেত্রে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.